আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও শ্রুতি মেগা মার্টে চলে এসেছি। আজকে ভিউয়ার্স একদম আইসি ড্রেসগুলো, একেবারে ইন্ডিয়ান আইসি ড্রেসগুলো আজকে আমরা এমন একটা অফারে দিব। আপনারা জানেন আইসি ড্রেস মানে দশ হাজার, সো সেই জায়গায় কিন্তু একটা ধামাকা অফারে এই ড্রেসগুলো দেয়া হবে। ওকে, আমরা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন শ্রুতি, অথবা হচ্ছে চলে আসবেন ইস্টার্ন প্লাজায়, তাই না? আপনাদের শোরুমটা একটু মুখে বলে দেন কোথায়?
Eastern Plaza.
Eastern প্লাজায়, লিফটের দুয়ে না? আচ্ছা ঠিক। এই যে দেখেন ফিয়ার্স, এত সোভার একটা ব্লু ড্রেস, এই যে দেখেন এত চমৎকার ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, কয়েকটা লেয়ারের মধ্যে। এই জায়গাটা দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, ভিতরে কিন্তু প্রত্যেকটা স্লিভ দেয়া থাকবে। এটা সাথে আছে, এটা হচ্ছে আপনার সুন্দর একটা চুড়িদার আছে, আর একটা হচ্ছে সেম বডি ফ্যাব্রিক্সে ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর রেড ড্রেস ভিউয়ার্স, ধরেন ভাইয়া, এই যে দেখেন এটা হচ্ছে আপনার একদম গর্জিয়াসের মধ্যে, এবং এটা খুব হার্ড can can দেয়া আছে কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন হার্ড can can দেয়া থাকবে, যখন এটা খুলবেন তখন ড্রেসটা কিন্তু একদম গোল হয়ে যাবে। আর এটার সাথে এরকম একটা সুন্দর গর্জিয়াস একটা ওড়না আছে ড্রেসটার সাথে। ওকে, কালারটা এত চমৎকার একটা রেড। ভাই এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
Five thousand.
ওকে, ফাইভ থাউজেন্ড, ঠিক আছে, এগুলো প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড। এটা দেখেন ব্লুর মধ্যে, এই যে দেখেন নিচে হচ্ছে চমৎকার একদম হচ্ছে চড়া করে কাজ করা। এটা হচ্ছে আপনার বডি সাইডটা, দেখতে পাচ্ছেন বডিটা। আচ্ছা, এটা কি আপনার স্লিভলেস, তাই না? স্লিভলেস আপনার হচ্ছে একটু অফ শোল্ডারের মতো একটা ডিজাইন করা আছে। আচ্ছা ঠিক আছে, দারুণ ফ্যান্সি ডিজাইন কিন্তু। এটার সাথেও পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ওড়না, নেটের মধ্যে কাজ করা ওড়না। এই যে দেখেন, সেম প্রাইস থাকবে আজকের ভিডিও সব ফাইভ থাউজেন্ড, তাই না?
Five thousand.
ঠিক আছে, ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে হচ্ছে লং গাউন, পুরোটা এরকম ছিটানো কাজ করা, আর এটার ভিতরে হার্ড can can থাকছে। দেখেন এটা স্লিপটা কিন্তু অ্যাটাচ করা আছে। এই যে দেখেন, এটা সাথে পেয়ে যাবেন সুন্দর একটা ওড়না, একেবারে লং গাউনের সাথে। প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, জেনে নেবেন। ভিউয়ার্স এটা দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, অল ওভার দেখেন বডিটা দেখেন, যেটা স্লিভলেস দেখবেন সেটার ম্যাক্সিমাম ড্রেসগুলোতেই ভিতরে আপনার হাতা দেয়া থাকে। ভিতরে এগুলো একদম হার্ড can can, দেখেছেন হার্ড can can দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা সাথে থাকছে। এটা প্রচুর ঘের কিন্তু, উপরে একটা কোটির মতো একটা লেয়ার আছে, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা। ওকে, এটা হচ্ছে আপনার পাজামাটা। এটা দেখেন সুন্দর একটা আপনার অলিভ গ্রিন কালার, এখানে আপনার কাটচুপি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন গ্লাস বসানো হচ্ছে, স্টোন বসানো হচ্ছে, ভিতরে হাতার কাপড় দেয়া আছে, সাথে আছে আপনার সুন্দর একটা কালার ম্যাচিং এর শিফনের ওড়না। দেখেন এটা আপনার সুন্দর একটা গাউন, একেবারে লং গাউন দেখতে পাচ্ছেন। এই জায়গাটা সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে ভাইয়া। আর এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে পাঁচ হাজার করে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, অল ওভার এভাবে কাজ করা আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং এ দোপাট্টা। ভিউয়ার্স, এগুলো ফ্রি সাইজ করা থাকে, এরপরও যদি সাইজটা জানতে ইচ্ছে করে ভাইদের সাথে কথা বলে জেনে নেবেন। স্লিভলেসগুলোর প্রত্যেকটার ভিতরে স্লিভ দেয়া থাকে, আর তাও থাকে কিনা সেটাও কনফার্ম হয়ে নেবেন। ম্যাক্সিমামই তো থাকে, তাই না ভাইয়া? ম্যাক্সিমামই থাকে, ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, আপনারা জানেন অরিজিনাল আইসি ড্রেসগুলো কিন্তু একেবারে মিনিমাম সাত আট হাজার টাকা প্রাইস থাকে, দশ হাজার প্রাইস থাকে। সেখানে কিন্তু আমরা একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইস দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে এটার ওড়নাটা এবং এটা হচ্ছে কোটিটা উপরে। খুবই ফ্যান্সি একটা ড্রেস, এটার প্রাইস থাকছে পাঁচ হাজার। ইভেন এই ভিডিওতে যা দেখাবো সবগুলোর প্রাইসই পাঁচ হাজার করে থাকবে। এই ড্রেসটা একটু দেখেন, জাস্ট দেখেন, মাশাআল্লাহ, এটার কালারটা যেমন সুন্দর, এটার কাজটাও তেমন কিন্তু নাইস, খুবই গর্জিয়াসের মধ্যে। প্রত্যেকটার সাথে ওড়না থাকছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, দারুণ। এটা হচ্ছে নিচের অংশটা, এটা টোটাল ভিউটা দেখেন, কোয়ালিটিফুল কালেকশন, একদম আনকমন কোয়ালিটিফুল কালেকশন। প্রত্যেকটার ভিতরে can can দেয়া থাকবে এবং এটা থাকছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা আঁচলটা এরকমভাবে ব্লু এসছে, এই যে সুতোর সাথে ম্যাচিং করে, ঠিক আছে। প্রাইসটা থাকছে অনলি পাঁচ হাজার। এটা দেখেন ফিয়ার্স, এইটার যেই ঘের দেখেন, দেখেছেন, মানে প্রয়োজনের চাইতে বেশি ঘের, এবং এটার ভিতরে কত হার্ড can can দেখেন, একদম এই যে একবার কোমর থেকে can can নিচ পর্যন্ত। এটার এই জায়গাটায় স্টোন দিয়ে সুন্দর করে কাজ করা। এটার হাতাটা দেখেন, দেখেছেন? আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে চুড়িদার আছে। প্রাইস সেম থাকছে পাঁচ হাজার। এই দেখেন অল ওভার ডিজাইনটা দেখাই, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে আপনার পুরোটা সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, কোমরে একটা বেল্টও আছে দেখা যাচ্ছে এটার। আচ্ছা, এটার সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা সেম বডির ম্যাচিংয়ে। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল বাহিরের একদম আইসি ড্রেস দেখিয়েছি আমরা। আশা করছি আপনাদের ভালো লেগেছে ড্রেসগুলো। এগুলো অফার প্রাইস ছিল পাঁচ হাজার করে, যেগুলো মিনিমাম প্রাইস আট থেকে দশ হাজার ছিল ওনাদের সেলিং প্রাইস, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শ্রুতি থেকে দেখিয়েছি, শ্রুতি মেগা মার্ট থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজায় কিন্তু একেবারে হচ্ছে দেখতে পাচ্ছেন, লিফট দিয়ে উঠতেই কিন্তু হচ্ছে বরাবর ওনাদের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।